আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে আজকে চলে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। কিছু কেনাকাটা বলতে স্পেশালি মার জন্য কিছু কিনতে গেছি, আর সেটা হইতেছে সারপ্রাইজ, কারণ বাসায় আমি বলে যাই নাই যে মার জন্য আমি কি কিনতে গেছি। তো এটা হইতেছে মার সারপ্রাইজ। তো মা আজকে প্রায় সাড়ে তিন বছর যাবৎ অসুস্থ। তো অসুস্থতার কারণে মা অল্প অল্প হাঁটতেও পারে, সেটা সব সময়ের জন্য না, হালকা ধইরা হাঁটা লাগে। তো এই জন্য আর মা বেশি মানে যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার দেখানোর জন্য প্রাইভেট কার দিয়ে নিয়ে যায়, এই কারণে হুইল চেয়ারের প্রয়োজন হয় না। তো মা বাহিরে কোথাও যায় না, তো সেজন্য আর বাসার মধ্যেই থাকে এমনিতেই, সেজন্য আর কি হুইল চেয়ার প্রয়োজন হয় না। আর হুইল চেয়ারটা শুরু থেকে কিনি না এই কারণেই, কারণ স্ট্রোকের রোগী সবসময় যদি হুইল চেয়ারে বসে থাকতেই করতো তাহলে হয়তো বা ওনার শরীরটা এতটা সুস্থ, এখন যতটা সুস্থ আছে ততটা সুস্থ হয়তো বা হইতো না, ঠিক আছে। তো সেই জন্যই আমি চাইছি কিংবা আমার ডাক্তার সাজেস্ট করছে যে এত তাড়াতাড়ি আপনি হুইল চেয়ারটা দিয়েন না, কারণ এটার মধ্যে বসলে হয়তো পরবর্তীতে হাঁটতেও মনে চাইবো না, ঠিক আছে। আর এইটা জিনিসটা সামনে থাকলে তার মনোযোগটা ওইটার দিকে থাকবে, ঠিক আছে। তো সেজন্য আর কি প্রথম প্রথম আমি হুইল চেয়ারটা কিনি নেই, ঠিক আছে। তো এখন প্রায় সাড়ে তিন বছরের মতো হয়ে গেছে। তো এর মধ্যে একবার মা তার বাপের বাড়িতে গেছিলো তো ঘুরতে, তো অনেক বছর পর। তো সেখানে যাওয়ার পর আর কি মা বাড়ির মধ্যেই ছিল, চেয়ারে বসে ছিল, হয়তো বা কোথাও নিলে মাকে ধইরা নিতে হইতো, আর মা হাঁটতেও তো অতটা পারতো না, যেটুকু হাঁটার প্রয়োজন সেটুকু শুধু ঘর থেকে বাহিরে, বাইরে থেকে ঘরে ধইরা আমরা বাইরে বের করতাম, ঠিক আছে। তো সেইবার আর বাহিরে আশেপাশে পাড়ার প্রতিবেশী তার আত্মীয় স্বজন যেখানে বাড়িঘর, তার মা চাচি খালা যারা আছে তাদের বাড়িতে যায় দেখা করতে পারে না, সেজন্য মার মন একটু খারাপ ছিল। তো এইবার যখন মা তার গ্রামের বাড়িতে যাওয়ার জন্য একটা প্ল্যান করছে, তো সেজন্য আর কি এবার মনে মনে ভাবলাম যে না, মাকে একটা হুইল চেয়ার কিনা দিই, আর সেজন্য ওইটা নিয়ে আশেপাশে বাড়িতে মাকে ঘোরায় নিয়ে আসতে পারবো। তো সেজন্য আর কি হুইল চেয়ারটা এত বছর পর আর কি কেনা, ঠিক আছে। কারণ বাসার আমাদের বাসার মধ্যে প্রয়োজন হয় না, কারণ আমাদের বাসাটার মানে যে বাসা, ওই বাসার মধ্যে হুইল চেয়ার মানে চালানোর মতো জায়গা কম। এই রুম থেকে ওই রুমে, রুমের ইগুলা বারান্দা কিংবা রুমগুলা উঁচা নিচা, সেজন্য বারবার নামা ওঠা ঝামেলা, সেজন্য মা হাঁটাইটাই আর কি বেশি ভালো। তো সেজন্য আর কি তখন কিনি নাই। আর এখন হয়তো মা তার বাপের বাড়িতে যাবে, সেজন্য আর কি সেই উদ্দেশ্যে আগ্রহ করে একটু কেনা, কারণ আগে থেকে আমার ভাই বলছিল যে কিনা দেওয়ার জন্য, তো সেটা আমি আগ্রহ করে কিনি নাই, কারণ হয়তো বা আগে থেকে কিনলে জিনিসটা এতটা, আমার মা এখন যতটা সুস্থ আছে ততটা সুস্থ আল্লাহ না করুক, যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো সেই উদ্দেশ্যে আর কি কেনা। তো প্রায় অনেক দিন, প্রায় গত বছর মা গেছিলো তার বাবা বাড়িতে, তো এবছরও যাওয়ার জন্য একটু প্ল্যান করছিল, কিন্তু দুঃখের বিষয় হয়ে গেছে যে কোনো কারণে মা যাইতে পারে নাই, হয়তো পরবর্তীতে আবার যাবে, ঠিক আছে। তো চেয়ারটা কেনা হয়ে গেছে, আর কেনার প্রায় আজকে কতদিন, পনেরো দিন পর আর কি ভিডিওটা আমি এডিট করতেছিলাম।
আর এটা ছিল কারণ সময় সুযোগের কারণে এডিট করা হয় না সেজন্য আর কি। আর এখানে আমি দোকানদার ভাইয়ের সাথে কেনাকাটা করতেছিলাম আর বসে টসেও দেখছি যে হুইল চেয়ারটা কীরকম, কারণ আগে কখনো আমি হুইল চেয়ার এইভাবে কিনি নাই, আর এটা কেমন কী হয় না হয়, কোন জায়গায় কোন সমস্যা থাকে না থাকে, এই জিনিসগুলো আমি কম বুঝি। এই জন্য আর কি মানে খুঁটিনাটি যা কিছু আছে সব কিছু আমি ওনার কাছে জিজ্ঞাসা করতেছিলাম, উনিও বলতেছিল, ঠিক আছে। হয়তো বা আপনারা মনে করবেন যে হুইল চেয়ার কিনতে গেলে এত কিছু গবেষণা করে কিনা লাগে নাকি, কারণ আমি এই ব্যাপারে এক্সপার্ট না, ঠিক আছে। কারণ আগে থেকে আমি বাড়ির যত মানে কেনাকাটা এই সেই মার্কেট করা সব কিছু আমি করছি, কিন্তু হুইল চেয়ার কখনো আমি কিনি নাই, কারণ এরকম পরিস্থিতিতে আমরা কখনো পড়ি নাই আর এরকম সমস্যা আমরা কখনো পড়ি নাই। এই প্রথম আমার মাকে নিয়ে এই সমস্যাটা আমাদের ফেস করতে হইতেছে, সেজন্য আর কি এটা কেনার জন্য, কারণ আমার মা একটু স্বাস্থ্য মানে স্বাস্থ্য একটু বেশি, সেজন্য আর কি ভাবতেছিলাম যে এটা নিলে হয়তো বসলে কি ভাঙা যাবে না কি হবে না হবে, সেজন্য আমি বসে টসে দেখতেছিলাম। আর এই যে এখন একটা টয়লেট দেখতেছিলাম, কিন্তু টয়লেটটা নেবো না, আমি জিজ্ঞাসা করছিলাম যে টয়লেটটা কীরকম, তো উনি বলতেছে ঠিক আছে আপনাকে আমি খুলে দেখাই পরে আপনি করেন। তাই আমি বলছি না টয়লেট তো আসছে বাসায়, আর এই টয়লেটটা মা বসতেও পারবে না, কারণ এটা যেরকমভাবে টয়লেট উনি বসলে উনি ব্যথা পাবে, ঠিক আছে। এই জন্য আর কি টয়লেটটা আমি ই করি নাই, কারণ বাসায় যে আরএফএলের টয়লেট চেয়ারগুলো আছে ওগুলো বসলে উনি একটু আরামভাবে বসতে পারে, কিন্তু এটার মধ্যে বসলে আরামদায়কভাবে বসতেও পারবে না। কিন্তু এটা টয়লেটটা সুন্দর সব দিক দিয়েই, একেবারে রাখার মতো একটা সুন্দর টয়লেট, যে কোনো জায়গায় নিয়ে ভাঁজ করে রাখা যাবে, সেই দিক দিয়ে আর কি ভালো। কিন্তু যে এই টয়লেটে বসবে সে একটু মনে করেন যে আরামদায়কভাবে বসতে পারবে না, ঠিক আছে। কারণ টয়লেট এমন একটা জিনিস যেখানে মনে করেন আরামভাবে না বসলে সেটা নিজের কাছে অস্বস্তি লাগে, ঠিক আছে, এটা সবাই জানেন। সেজন্য আর কি টয়লেটটা নিলাম না, এটা দেখলাম আর কি। আমি জিজ্ঞাসা করছি যে ভাই এটা কেমন কি, তো উনি জিজ্ঞাসা করাতেই বের করে আমাকে দেখাইছে। তো হুইল চেয়ারটা আমি এমনভাবে দেখতেছিলাম, আমি নিজেও ভাবতেছিলাম যে এটা নিলে নেওয়ার পর বাসায় কোনো প্রবলেম হবে না কি, কী হবে না হবে, সেই জিনিসগুলো আমি বারবার মনে করেন যে দেখতেছিলাম। তো যাক, দেখার পরে আর কি কেনা শেষ হয়ে গেল। তো আমি যেরকম ভাবছিলাম তার চাইতে অনেক কম দামে কিনতে পারছি। তার পরবর্তীতে যখন আমি গাড়ি দিয়ে আসতেছিলাম, তো গাড়ির হেল্পার ভাই বলতেছে ভাই আপনি যদি ঢাকা থেকে নিতেন তাহলে আপনার মানে এটার প্রাইসটা আরও কম পড়তো, ঠিক আছে। তা আমি চিন্তা করলাম যে ভাই এটা যদি আমি এখন ঢাকা যাওয়া আসা করে যে কিনতে যাই তাহলে মনে করেন যে ভাড়াটা চলে যাবে, এতে মনে করেন যে আমার এইখানে থেকে কিনা আসে একই প্রাইস পড়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য কেনা শেষ হয়ে গেছে। এই যে দোকান থেকে চেয়ারটা বাইরে বের করে নিয়ে যাইতেছিলাম, তো এখানে আমি মনে করছিলাম যে চেয়ারটা নিতে অনেক সমস্যা হবে, কিন্তু অতটা সমস্যা হয় নাই, তো ঝামেলাও কম হয়েছে। তো যাই হোক, আমার নিজের কাছেও ভালো লাগতেছে চেয়ারটা কেনার পর, কারণ আমি নিজের কাছে মনে হইতেছে যে না, আমি ঠিক মতো চেয়ারটা কিনতে পারছি। তো এই যে নিতে নিতে আস্তে আস্তে বাসায় চলে আসছি। তো বাসায় চলে আসার পর সম্পূর্ণ ভিডিওটা মানে এডিট মানে দিতে পারবো না, কারণ অল্প কিছু ভিডিও দেবো, এখানে অন্ধকার অনেক, সেজন্য আর কি দিলাম না। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, উনি যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।